এই দোয়াটা করবেন আর কল্পনা করবেন ইউস্নবি মাসের পেটের মধ্যে বিপদে বলে আম্লাকে বলছে আম্লাগা তিনটা অন্ধকারের মধ্যে আম্লাকে ডাকছে একটা হল রাতের অন্ধকার আরেকটা হলো মাছের পেটের অন্ধকার আরেকটা একটা হল নদীর নিচের অন্ধকার বা অন্ধকার রাতের অন্ধকার মাসের পেটের অন্ধকার আরেকটা নদীর নিচের অন্ধকার এই তিন অন্ধকারের মধ্যে

আল্লাহ রব্বুল আলিনের কাছে দোয়া করলে আল্লাহ কবুল করে নেয় এটা আল্লাহ তো বলছিলাম আল্লাহ হয়তো কবুল করবে যদি আপনার অঙ্গল দেখে আর যদি আল্লাহ দেখে এই দোয়া কবুল করলে আপনার কল্যাণ হবে না অকল্যাণ সেই ক্ষেত্রে আল্লাহ দোয়া কবুল না করে এটা আখেরাতের জন্য রেখে দিবে সেই দিন কবুল করে আপনাকে আল্লাহ আগে আগে হাদিস না মনে রাখবো আল্লাহ কাছে দোয়া করতেন মা ইন্নী আউযু বিকা মিনাল হামমি আল্লাহ আমি আপনার কাছে পেরেশানি থেকে দুশ্চিন্তা থেকে আপনার কাছে মানাহ চাই ওয়াল আজবি ওয়াল কাসাল আমি আপনার কাছে ব্যর্থকতা আমি আপনার কাছে ওয়াল আজবি ওয়াকাওমতা ওয়াল কাসাল অলসতা থেকে আপনার কাছে মানাহ চাই ওয়াল জুদিয়ি অল বুক্লী আমি আপনার কাছে ভীরুতা এবং নিপুঅনতা থেকে মানাহ চাই ওয়া দালাইবাই আমি আপনার কাছে দেনের বোঝা থেকে মানাহ চাই আল্লাহর কাছে বাংলাই বলবেন আল্লাহ আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম আমি আপনার কাছ থেকে ঋণ থেকে পালা চাই নবীজি এই দোয়া করতেন আপনি এই দোয়া করবেন আল্লাহ আমি আপনার কাছে হতাশা দুশ্চিন্তা আমি আপনার কাছে ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পালা চাই এইভাবে আমাদের নবী দোয়া করতেন আমরাও এইভাবে দোয়া করব আশা করি আল্লাহ নবী দোয়া আল্লাহ কবুল করেছেন আমাদের দোয়াও আল্লাহ কবুল করব তিন নাম্বার

মুসলিম শরীফের হাদিসের বর্ণনায় নবী বলেন সাত হাজার তিনশো নব্বই নাম্বার হাদিস আল্লাহ নবী বলেন মুমিনের জীবনটা কেন এত কল্যাণ আর মুমিনের জীবনটা কেন এত বর্তমানের যদি কোন কল্যাণ অর্জন হয়ে যায় মুমিন যদি দশ হাজার টাকা লাভবান হয় সাধারণ বলে আলহামদুলিল্লাহ মুমিন যদি ফসল বেশি পেয়ে যায় মুমিন শুক্রিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ وإن أصابته الضر مومিন যদি কোনো বিপদের মধ্যে পড়ে তখন মুমিন ধৈর্য ধারণ করে তাহলে মুমিন যদি নিয়ামত পেয়ে যায় মুমিন শুকরিয়া আদায় করে এটাও তার জন্য কল্যাণ মুমিন যদি কোনো বিপদের মধ্যে পড়ে ধৈর্য ধারণ করে এটাও তার জন্য কল্যাণ মুমিন নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করেন আল্লাহ বলি কয় এটাও তার জন্য কল্যাণ মুমিন বিপদে পড়ার পর ধৈর্য ধারণ করে

আমার বান্দা যদি আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয় তখন রব্বুল আলাইহি বা আমি আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। এবার আল্লাহ বলেন ওয়াইত আমার বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আতাইতুহু হাব ওয়ালা আল্লাহ বলেন আমার বান্দা যদি আমার দিকে হাঁটতে হাঁটতে আসে বিপদের মধ্যে পড়ে বাসা থেকে বের হয়ে মসজিদের দিকে রওনা হয় আল্লাহ পাক বলেন আমি তো জানি আমার বান্দা কেন মসজিদের দিকে আসছেছে তাই তুহু হাতওয়ালা আমি আল্লাহ আমার বান্দার আগে রহমত উপস্থিত হয়ে যা হাদিসটা বুঝেন এবার আল্লাহ এই হাদিসের মধ্যে হাদিস কুচ্ছিদে বলেন ইন জাকার ফি নাফসি আমার বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে আপনি বসে আছেন মনে মনে বললেন আল্লাহ মনে মনে আল্লাহ বিপদে আসি। আল্লাহ কয়ে জাকার তুহু ফি আমি আল্লাহ তাকে মনে মনে স্মরণ করি

আমরা যতগুলা মানুষ আল্লাহ বলেন কোন সন্দেহ নাই তোমরা আমাকে এই জায়গায় স্মরণ করলা আমি আল্লাহ এই দলের চাইতে উত্তম আরো কোন দলের মধ্যে তোমাদেরকে স্মরণ করব কি বুঝতে পারলাম হতাশাগ্রস্ত ব্যক্তিকে চারটা সবক দেওয়া এক নাম্বার জিকির করা আর জিকির কেন করবো সুরায় রাদের আঠাশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন আল্লাহ দিন আমানু ও